আমার কাছে একটু লাগছে যে ইলেকশনের আগে নর্মালি বাংলাদেশে যে অবস্থাটা দেখা যায়, আরেকটু মনে হয় এখন একটু শান্ত লাগছে। আমার কাছে মনে হয় যে অন্যান্য ইলেকশনের আগে আমরা আরেকটু চঞ্চলতা, অস্থিরতা, কথাবার্তা এগুলো একটু বেশি শুনেছি। সেই তুলনায় এইবারের উত্তেজনা বা হইচইটা একটু কম লাগছে আমার কাছে, কারণ সময় তো বেশি বাকি নেই, মাত্র এক মাস, হ্যাঁ এক মাস, দেড় মাস, দেড় মাসও নাই, এক মাসের মতোই আছে। তো সেই হিসাবে এখন অনেক বেশি উত্তেজনাপূর্ণ একটা আবহাওয়া থাকার কথা ছিল, কিন্তু দেখা যাচ্ছে যে অনেকটা ঠান্ডা স্তিমিত একটা ব্যাপার। তো ইলেকশনের আগে এটা আমরা দেখতে আসলে অভ্যস্ত না। এনসিপি তো হচ্ছে 24শে জুলাই আগস্ট আন্দোলন, যে সেই আন্দোলনের থেকেই তো এদের জন্ম, এবং এই আন্দোলনে এই ছেলেদের অবদান তো অস্বীকার করার উপায় নেই, কারণ ওরা না হলে বা ওরা না থাকলে এই আন্দোলনটা সফলতা পেত না। ওরাই যুদ্ধ করেছে, ওরাই মৃত্যুবরণ করেছে, ওরাই শহীদ হয়েছে এবং এখনও আহত সব ইয়াং ছেলেপেলে। এই ইয়াংদের সঙ্গে তখন কিন্তু যুদ্ধটা যখন হয়েছে বা মানে ফ্যাসিস্ট রেজিমের সঙ্গে যখন আন্দোলনটা হয়েছে, তখন দেখা গেছে যে বিএনপি তো সরাসরি অস্বীকার করেছে এদের সঙ্গে যেতে। 20 তারিখে 20শে জুলাই একবার আর 4 আগস্ট একবার, যে তারা এর সঙ্গে সম্পৃক্ত না। এটা একটা জিনিস। আর শিবিরের ছেলেরা তখন একদম সামনে ছিল এবং শিবিরের ছেলে অনেক শহীদ হয়েছে, বিশেষ করে এই যে যাত্রাবাড়ি এলাকাটায়, এটা দখলটা পুরা ওদের হাতে ছিল এবং পুরা দেশ থেকে অনেক শিবিরের ছেলেরা এসেছিল। এই ক্ষেত্রে শিবির তো আমরা জানি যে জামাতের একটা সংগঠন, তো জামাত কিন্তু ওদেরকে নিষেধ করে নাই বা জামাত ওদেরকে উৎসাহ দিয়েছে বা ওদেরকে আসতে দিয়েছে। এই ক্ষেত্রে দেখা যায় ছাত্রদলের কিন্তু বহু ছেলে ছিল, বহু ছেলে মারা গেছে, বহু ছেলে আন্দোলনে ছিল, কিন্তু দল তাদেরকে ওন করে নাই, তারা নিজেরা এসছে। সেক্ষেত্রে আমার মনে হয় এই যে একটা সম্পর্ক তৈরি হলো শিবির এবং সাধারণ ছাত্রছাত্রীদের সঙ্গে এবং জামাতের যে একটা সাপোর্ট ছিল, এইটা হয়তো ওদেরকে উৎসাহ দিয়েছে যে আমরা সবাই যেহেতু একই সঙ্গে আন্দোলন করেছি, আমরা একসঙ্গে হতে পারি, এক দল হতে পারি। আমার কাছে এটাই মনে হয়েছে যে জোটটা এই ধরনের হয়েছে।